আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 9.2 এর 20 নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। তো আলোচনা শুরু করা যাক। দেখো, 20 নম্বর প্রশ্ন বলা আছে, সমাধান করো cos A minus sin A by cos A plus sin A equal √3 minus 1 by √3 plus 1। 21 নম্বর অঙ্কে বলা আছে এ বি সমকোণ এবং cot of A plus B সমান সমান 1, cot of A minus B সমান সমান √3 হলে এ ও বি এর মান নির্ণয় করো। 22 নম্বর প্রশ্নে বলা আছে দেখাও যে cos 3a equal 4 cos cube A minus 3 cos A যদি এ সমান সমান 30 ডিগ্রি হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে 20, 21, 22 এই চমৎকার তিনটা অঙ্ক আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক। 20 নম্বর অঙ্ক দেওয়া আছে, দেওয়া এই প্রশ্নটা বই থেকে চায় চায় লিখবা। অঙ্কটা আমাদেরকে শুরুতে যোজন বিয়োজন করতে হবে। যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। Cos A minus sin A by cos A plus sin A equal √3 minus 1 by √3 plus 1, বা উপরের মানটাকে বসাবা cos A minus sin A, নিচের মানটা উপরে যা যোগ হবে প্লাস চিহ্ন দিবা, cos A plus sin A বসাবা। ঠিক আছে, একইভাবে উপরের মানটা আগে নিচে বসাবা, cos A minus sin A, এখানে মাইনাস চিহ্ন দিবা, মাইনাস চিহ্ন দ্বারা বিয়োজন বোঝাবে, তারপরে নিচের মানটা বিয়োগ করবা, এই cos A লিখবা, তারপরে এই মাইনাসে প্লাসে এখানে মাইনাস হবে, এই সাইন এখানে বসায় দেবা, ইকুয়াল দিবা, উপরের মানটা বসাও আগে √3 মাইনাস 1 √3 মাইনাস 1, এখানে সূত্র অনুযায়ী প্লাস চিহ্ন দিবা, যোজন করবো আমরা, নিচের মানটা উপরে যোগ হবে √3 প্লাস 1 √3 প্লাস 1। একইভাবে উপরের মানটা নিচে আগে লিখবা √3 মাইনাস 1, তারপর এখানে মাইনাস চিহ্ন ধরাবা, মাইনাস চিহ্ন দিবা, সেখান থেকে এই √3 মাইনাস √3 লিখবা, মানে মাইনাস চিহ্ন দেওয়ার পরে এই √3 লিখবা, এই √3 মাইনাসে প্লাসে মাইনাস এই ওয়ানটা বসাই দেবা। ঠিক আছে, সাইড নোট দিয়ে দিবা যোজন বিয়োজন করে, এটা বিয়োগ চিহ্ন, এটা হাইফেন বোঝাইছে, ঠিক আছে, যোজন বিয়োজন করে। এবার দেখো মাইনাস সাইনে প্লাস সাইনে কাটা যাবে, প্লাস কসে মাইনাস কসে কাটা যাবে, মাইনাস 1 প্লাস 1 কাটা যাবে, প্লাস √3 মাইনাস √3 কাটা যাবে। এখন এই কসে কসে যোগ করলে 2 কসে হবে, নিচে মাইনাস সাইনে এই মাইনাস সাইনে যোগ করলে মাইনাস 2 সাইনে হবে, ইকুয়াল দিবা, এই √3 √3 যোগ করলে 2 √3 হবে, মাইনাস 1 মাইনাস 1 যোগ করলে মাইনাস 2 হবে। ঠিক আছে, এবার কাটাকাটি করতে হবে, খেয়াল করো এই 2 উপরে এই 2 নিচে কাটাকাটি করবা, এই 2 উপরে এই 2 নিচে কাটাকাটি করবা, উভয় পক্ষ থেকে এই মাইনাসটা বাদ দিয়ে দিবা, উপর থাকবে এই কসে বাই সাইনে ইকুয়াল, এই উপরে আছে কি √3, নিচে কিছু নাই, এই জন্য কি শুধু √3 এখানে বসাবা। এবার লেখা যাবে বা দেয়া এই cos A by sine এটার পরিবর্তে লেখা যাবে কট এ। এখন এই √3, এখানে যেহেতু কট আছে, কট কত ডিগ্রি মান √3, কট 30 ডিগ্রি মান √3, এই √3 পরিবর্তে এখানে লেখা যাবে কট 30 ডিগ্রি। উভয় থেকে কট কট বাদ দাও, তাহলে এ সমান সমান 30 ডিগ্রি। এরকম করে এর মান নির্ণয় করার জন্য বলছে, আমরা এর মানটা পেয়ে গেলাম, এখানে অ্যান্সার লিখে দেবা। আশা করি বুঝতে পেরেছো। 21 নম্বর অঙ্ক দেওয়া আছে, লিখবা cot of A plus B সমান সমান 1 বা cot of A plus B, এখানে 1 আছে, 1 পরিবর্তে মানে কট কত ডিগ্রি মান 1 তা লিখতে হবে কট 45 ডিগ্রি মান 1। এই যেহেতু এখানে কট আছে, এখানে কট বানাইতে হবে, ওয়ানের পরিবর্তে লিখতে হবে কি কট 45 ডিগ্রি। উভয় পক্ষ থেকে কট কট বাদ দিলে থাকবে কি এ প্লাস বি সমান সমান 45 ডিগ্রি। 1 নম্বর সমীকরণ দেবা। আবার এই মানটা দেওয়া আছে, বই থেকে সায়াসে লিখবা cot of A minus B সমান সমান √3 বা cot of A minus B, এই √3 পরিবর্তে লিখবা কট 30 ডিগ্রির মান √3, √3 মানে কি কট 30 ডিগ্রি। উভয় পক্ষ থেকে কট কট বাদ দিবা, এ মাইনাস বি সমান সমান 30 ডিগ্রি, এটা 2 নম্বর সমীকরণ দিবা। এবার আমরা 1 এবং 2 নম্বর সমীকরণ যোগ করব। খেয়াল করো, 1 যোগ 2 এ প্লাস বি সমান সমান 45 ডিগ্রি, এ মাইনাস বি সমান সমান 30 ডিগ্রি। এবার যোগ করো, এ যোগ করলে 2 হবে, প্লাস বি মাইনাস বি কাটা যাবে, 45 ডিগ্রি আর 30 ডিগ্রি যোগ করলে আসবে 75 ডিগ্রি, বা এ সমান সমান উপরে 75 ডিগ্রি লাগবা, এই টু গুণাকারে আছে নিচে ভাগাকারে বসবে, কাটাকাটি করো, বা এ সমান সমান 37.2 1 ডিগ্রি। তুমি যদি হাতে ভাগ করো তাহলে আসবে কি 37.2 1 ডিগ্রি, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, এর মানটা পাইলাম। আবার লিখবা 1 নম্বর সমীকরণ থেকে 2 নম্বর সমীকরণ বিয়োগ করবা, এ প্লাস বি সমান সমান 45 ডিগ্রি, এ মাইনাস বি সমান সমান 30 ডিগ্রি। বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন করতে হবে, এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, তাহলে এখানে দিবা মাইনাস চিহ্ন, মাইনাস আছে প্লাস দিবা, প্লাস আছে মাইনাস দিবা, ঠিক আছে। এবার বিয়োগ করো, এই প্লাসে মাইনাসে কাটা যাবে, এই বি এই বি যোগ করো 2b হবে, তারপরে 45 ডিগ্রি থেকে 30 ডিগ্রি বিয়োগ করলে থাকবে কি 15 ডিগ্রি, এখানে তোমরা 15 ডিগ্রি দিয়ে দেবা, ঠিক আছে। বা বি সমান সমান 15 ডিগ্রি, এখানে একটু গুণাকার আছে ভাগাকারে বসবে, বা বি সমান সমান এই টু দ্বারা এটা কাটাকাটি করলে বা ভাগ করলে, হাতে ভাগ করলে আসবে কি 7.2 1 ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমরা যেহেতু মান নির্ণয় করার জন্য বলছে, এখানে অ্যান্সার লিখে দেবা, সুতরাং নির্ণয় মান এ সমান সমান 37.2 1 ডিগ্রি, বি সমান সমান 7.2 1 ডিগ্রি, অ্যান্সার লিখে দেবা। আশা করি বুঝতে পেরেছ। 22 নম্বর অঙ্ক দেওয়া আছে, এর মানটা লিখবা 30 ডিগ্রি, প্রমাণ করার জন্য বলছে left hand side cos 3 A equal cos, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে থ্রি লিখবা, এর মানটা এখান থেকে গুণ আকারে আছে, গুণ দিয়ে এর মানটা বসাই দেবা 30 ডিগ্রি এর জায়গায়, ঠিক আছে? ইকুয়াল কস লিখবা, এই যে এদের গুণ করলে আসবে cos 90 degree, cos 90 degree মান জিরো। আমাদের লেফট হ্যান্ড সাইড হয়ে গেছে, এখন আমরা রাইট হ্যান্ড সাইডে কাজ করব। খেয়াল করো, right hand side 4 cos cube A minus 3 cos A equal 4 cos cube এর জায়গায় 30 ডিগ্রি বসাও, মাইনাস এনে দাও, থ্রি লেখো, কস এর জায়গায় 30 ডিগ্রি বসায় দাও, ইকুয়াল 4 cos 30 degree মান √3/2, উপরে কিউব বসায় দাও, মাইনাস এই থ্রি লেখো, গুণাকারে cos 30 degree মান √3/2 বসায় দাও, ইকুয়াল দেওয়া এই ফোর বসাও, এখানে গুণ চিহ্ন দাও, এই কিউব রুট থ্রির সাথে আছে, টু এর সাথে আছে, রুটের কিউবের কারণে না গেলে রুটের ভিতরে যা থাকে সেই মানটা রুটের বাইরেও বসবে, তো রুট থ্রি কিউব লেখা যাবে কি 3 রুট ওভার থ্রি, আর নিচে দুইয়ের কিউব হবে 8, মাইনাস 3 root over 3 by 2, ঠিক আছে? এবার কাটাকাটি করব, খেয়াল করো, এবার কাটাকাটি করব, এখানে ইকুয়াল দিবা, এই ফোর দ্বারা এইটা কাটাকাটি করো, চার একে চার, চার দ্বিগুণে আট, তাহলে উপরে থাকবে কি 3 রুট ওভার থ্রি, নিচে থাকবে 2, মাইনাস 3 রুট ওভার থ্রি, নিচে থাকবে টু। দেখো এটা থেকে বিয়োগ করলে শূন্য হয়ে যায়, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড শুট। আশা করি বুঝতে পেরেছো। আজকে আলোচনা এই পর্যন্ত ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এরই সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math Educare Zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।